আমি আমার প্রতিবেশীর ব্যাপারে সচেতন। প্রতিবেশী চিনি তো আমরা, কারা কারা? প্রতিবেশী মানে কি? হ্যাঁ, চারপাশে চল্লিশ ঘর, দশ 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 দশ, ডানে দশ, বামে দশ, সামনে দশ, পিছনে, এই চল্লিশটা আপনার ঘরে, আপনার ঘরটারে মাঝখানে রেখে চল্লিশটা আশেপাশের ঘর হলো প্রতিবেশী। কেউ আর একটু কমিয়েছেন, কেউ আরো বাড়িয়েছেন। মোট কথা হচ্ছে চল্লিশ পরিবার, তার মানে দুই একটা বাড়ি, একটা বাড়ি না শুধু, এক বাড়িতে চল্লিশ ঘর হয়, হ্যাঁ, দুই তিন বাড়ি। এই দুই তিন বাড়ির মানুষগুলো আপনার প্রতিবেশী। প্রতিবেশীর ব্যাপারে সচেষ্ট হওয়ার জন্য এত বেশি আহাদিস রাসূলুল্লাহ বর্ণনা করেছেন এবং নবীজি বলেছেন, আল্লাহ আমার এত বেশি তাগিদ দিচ্ছেন, আমি ভয় পাচ্ছি মেরাসেও প্রতিবেশীকে আল্লাহ হক বানায় দেন কিনা। সুবহানাল্লাহ। দুইটা হাদিস বলি বুখারীর। একজন মহিলা মারা গেল, তাহাজ্জুদ নামাজ পড়তো। কিসের নামাজ? এটা কখন পড়ে? ভোর রাতে, শেষ রাতে, ঘুম থেকে ভেঙ্গে, এই কাঁচা ঘুম ভেঙ্গে জাগ্রত হয়ে শুধুমাত্র কার সন্তুষ্টি? ওই সময় আর কাউরে দেখানো থাকে না। এশার নামাজে না আপনি মানুষকে দেখাবেন, বাজারের মানুষকে দেখাবেন আমি নামাজি। রাত তিনটা কাউরে দেখাইতে পারবেন? দেখে শুধু কে? এজন্য রাসূলুল্লাহ বলেন, সবচেয়ে বেশি দোয়া দ্রুত কবুল হয় তাহাজ্জুদের মুসল্লা। এই নামাজটা শুধু আল্লাহর জন্য। ওই সময় আল্লাহ ডাকে, কে আসো ক্ষমা প্রার্থনাকারীর, আমার কাছে বলো, আমি তোমার গোটা জিন্দিগির গুনাহ মাফ করে দিই। কে আসো রিজিকের কষ্ট আছে, আমারে বলো, আমি তোমার কষ্ট দূর করে দেই। কে আসো কোন বিপদে আটকা পড়া, কোন অফিসে আটকা পড়া, শুধু আমারে বলো, প্রথম আসমান থেকে আল্লাহ ডাকেন, আমি তোমার সব দূর করে দিই। এই গভীর রাতের তাহাজ্জুদ নামাজের অনুশীলনকারী একজন মহিলা মারা গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহাজ্জুদ পড়তো, খুব বেশি সচেষ্ট ছিল মানুষের সাথে, মানে সব ইবাদত ঠিক, শুধু এক জায়গায় ঝামেলা, সে তার কথা দিয়ে প্রতিবেশীরে কষ্ট দিত। ঝগড়া লাগলে আর কথার ব্যালেন্স থাকতো না, প্রতিবেশীর ব্যাপারে সে ইনসাফ বজায় রাখতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কারণে আল্লাহ তারে জাহান্নামে নিবে। নাউজুবিল্লাহ বলেন। তাহাজ্জুদ গুজার মানুষ, হালাল হারামে সচেষ্ট, সব ঠিক, শুধু প্রতিবেশীরে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ কোথায় নিবেন? সহিহ বুখারীর বর্ণনা, দু তিন দিন পর আরেকজন মহিলা মারা গেলেন, দোনোজন মহিলা, আরেকজন মহিলা মারা গেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহাজ্জুদ পড়তো না, শুধু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তো, নফল ইবাদত তেমন করে নাই, আমল বলতে তেমন বেশি কিছু ছিল না, তবে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক ছিল, প্রতিবেশীরে কষ্ট দিত না, প্রতিবেশীর সাথে দয়া মায়ার সম্পর্ক রাখতো। নবীজি বলেন, এই কারণে আল্লাহ তারে জান্নাতে দিবে। এমন এক জিনিস প্রতিবেশী টাটকা আমল বাতিল করে দেয়। তাহাজ্জুদ গুজার মহিলা যাবে জাহান্নামে, আমল কম প্রতিবেশীর কারণে যাবে কই?
লোকমান আলাইহিস সালামের জন্য বলেন হিফজি জারি, এই সব জায়গায় আমরা ভুল করি, বাহিরের মানুষের সাথে কম্প্রোমাইজ করি, ঠকে আসি, কিন্তু প্রতিবেশীর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক কিনা? প্রয়োজনে দশ লাখ টাকা মামলায় লড়বো, তবুও এক হাত জায়গা ছাড় দেওয়া হবে না। কথা কয় না। বিশ লাখ টাকা চলে যায়, ওই যে তার ইগু, হারবো না, তার সাথে জিততে হবে। অধিকাংশ মামলা এভাবে আশেপাশের লোকদের সাথে, কথা কয় না। এগুলো করব, আমি তো কার কাছে হিরো হতে চাই, কথা বলেন। এই জায়গায় যদি এক এক হাত জায়গা ঠকে যাই, দাম বেড়ে যাবে কার কাছে? আল্লাহ। এটা আবার পাচ্ছেন আপনি তার কাছে। সে যদি অন্যায়ভাবে এক হাত জায়গা আপনার নিয়ে যায়, আপনি এখানে কামড় দিয়ে পুরোটা এত বেশি বাদানুবাদ করার কি দরকার রে ভাই? কিছুটা ছেড়ে দেন, যখন সচ্ছলতা থাকবে ছেড়ে দেন, আল্লাহর কাছেও দামি হয়ে গেলেন। এই জায়গা আপনি সবটা সহ আল্লাহর কাছে কিয়ামতের মাঠে পাবেন। এক হাত এক বিগত জায়গা তো তেমন কিছু আসে যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে উদার হওয়ার তৌফিক দান করো, বলেন আমিন। লোকমান আলাইহিস সালাম হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, আমি আমার প্রতিবেশীর সাথে সদয় হওয়ার কারণে আল্লাহর কাছে দাম বেড়ে গেল। লোকমান আলাইহিস সালাম বলেন, গিয়ে দেখো, জিজ্ঞেস করো, প্রত্যেকটা প্রতিবেশী আমার জন্য দোয়া করে, আর আমাদের প্রতিবেশীরা বদদোয়া করে। কথা কয় না, দোয়া করে দোয়া করে ইল্লা মাশাআল্লাহ দুই চারজন। এই চল্লিশ জনে যদি হিসাব করেন অধিকাংশই আটকা পড়বে। আল্লাহ ক্ষমা করুক, বলেন আমিন। তাহলে প্রতিবেশীর সাথে সম্পর্ক যার যত ভালো, সে আল্লাহর তত কাছে। অসংখ্য হাদিস আছে এভাবে, আমি বলবো না। আর বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ঘরের মানুষ সহ পেট ভরে খাও, আর পাশের ঘরের মানুষগুলো অভুক্ত, তোমার ঈমানের কোনো দাম নাই নাই নাই। দেখছেন, ও না খেয়ে আছে, ওর খাবারের খবর নিলেন না কেন? এজন্য ঈমানে আঘাত আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, লোকমান আলাইহিস সালাম বলেন, প্রতিবেশীর যত্ন নেওয়ার কারণে আল্লাহ আমার দাম বাড়ায় দিয়েছেন।